জর্ডান মধ্যপ্রাচ্যের এক অন্যতম রহস্যময় দেশ। মরুভূমি, পাহাড় আর মৃত সাগরের মিলনে গড়ে উঠেছে এই দেশের ভূখণ্ড। অস্থির মধ্যপ্রাচ্যের মাঝেও জর্ডান স্থিতিশীলতার এক অনন্য উদাহরণ তৈরি করেছে। প্রাচীন সভ্যতার নিদর্শন এবং আধুনিক জীবনের ছোঁয়া সবই এখানে চোখে পড়ে। সহস্র বছরের ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির মিলনস্থল এই পবিত্র ভূমি। আয়তনে ছোট হলেও জর্ডান ধরে রেখেছে তার নিজস্ব পরিচয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক জর্ডানের জানা অজানা সকল তথ্য, কিভাবে মৃত সাগরের এই দেশটি বিশ্বে স্থিতিশীলতার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে। জর্ডান আরব উপদ্বীপের উত্তর পশ্চিম অংশে অবস্থিত একটি প্রাচীন ইতিহাসের দেশ। উত্তরে সিরিয়া, পূর্বে ইরাক, দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে ইসরায়েল ও ফিলিস্তিন দেশগুলো জর্ডানকে ঘিরে রেখেছে। আয়তনে মাত্র উননব্বই হাজার তিনশো বাহান্ন বর্গ কিলোমিটার হলেও এদেশটির ভূখণ্ড বিস্ময়করভাবে বৈচিত্র্যময়। এখানে বিস্তীর্ণ মরুভূমি, উর্বর সবুজ উপত্যকা এবং মনোমুগ্ধকর পাহাড়ি অঞ্চল দেখা যায়। বিশ্বের সবচেয়ে নিচু ভূমি মৃত সাগরের একটি বড় অংশ জর্ডানের অন্তর্ভুক্ত। দক্ষিণে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ওয়াদিরাম মরুভূমি, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। রাজধানী আম্মান একদিকে আধুনিক নগরী, অন্যদিকে প্রাচীন ঐতিহ্যের শহর হিসেবে পরিচিত। দেশের কৌশলগত অবস্থান জর্ডানকে মধ্যপ্রাচ্যের বাণিজ্য পথে ও রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ করে তুলেছে। দেশটির আবহাওয়া বৈচিত্র্যময়, গ্রীষ্মে উষ্ণ ও শুষ্ক আর শীতে তুলনামূলক নাতিশীতোষ্ণ। নীলনদ ও মরুভূমি, পাহাড় ও উপত্যকার সমন্বয় পর্যটনের জন্য সৃষ্টি করেছে এক অনন্য পরিবেশ। এই বৈচিত্র্যময় ভৌগোলিক বৈশিষ্ট্য জর্ডানকে দিয়েছে এক স্বতন্ত্র ও স্মরণীয় পরিচয়। জর্ডানের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো, যা সভ্যতার উত্থান ও পতনের সাক্ষী। নাবাতীয় সভ্যতা এখানে নির্মাণ করেছিল বিস্ময়কর নগরী পেত্রা, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। পেত্রাকে বলা হয় রোজ সিটি। এর লালচে পাথরে নির্মিত অসাধারণ স্থাপত্যশৈলী ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। রোমান ও বাইজেন্টাইন আমলে এই অঞ্চল সাংস্কৃতিক বৈচিত্র্য ও স্থাপত্য শিল্পে সমৃদ্ধি অর্জন করে। জেরা শহরে আজও রোমান যুগের থিয়েটার, মন্দির ও রাস্তার নিদর্শন দেখা যায়। ইসলামের স্বর্ণযুগে জর্ডান ধর্ম, শিক্ষা ও বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিতি পায়। প্রতিটি প্রাচীন নিদর্শনে লুকিয়ে আছে ইতিহাসের গল্প, যা অতীতের সঙ্গে সংযোগ স্থাপন করে। মরুভূমির দুর্গগুলো আজও ইসলামী সাম্রাজ্যের গৌরবময় স্মৃতি বহন করে, যা ইতিহাসের এক অনন্য প্রতীক। ইতিহাস প্রেমীদের জন্য জর্ডান এক উন্মুক্ত পাঠশালা, যেখানে প্রতিটি নিদর্শন শেখায় নতুন কিছু। প্রতিটি ধ্বংসাবশেষ অতীতের গৌরব ও প্রাচীন সভ্যতার নিদর্শন হিসেবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
এই বৈচিত্র্যময় ও সমৃদ্ধ ঐতিহাসিক পরিবেশ জর্ডানকে বিশ্ব মানচিত্রে এক অনন্য অবস্থান দিয়েছে। জর্ডান একটি সাংবিধানিক রাজতন্ত্র, যা আধুনিক কাঠামোর মধ্য দিয়ে রাজপরিবারের নেতৃত্বে পরিচালিত হয়। এই দেশটি শাসন করেন হাশেমি রাজপরিবার, যাদের ইতিহাস ইসলামের গোড়া থেকে শুরু। বর্তমান রাজা দ্বিতীয় আবদুল্লাহ উনিশশো নিরানব্বই সাল থেকে দেশটির নেতৃত্ব দিচ্ছেন। তিনি দেশের আধুনিকায়ন, স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। জর্ডানের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট, সিনেট ও হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। সরকার গণতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হলেও রাজপরিবারের প্রভাব এখনও দৃঢ়। আঞ্চলিক সংঘাতের মধ্যেও জর্ডান দীর্ঘদিন ধরে স্থিতিশীলতা বজায় রেখেছে। তাই দেশটিকে বলা হয় মধ্যপ্রাচ্যের শান্তিপূর্ণ ভূমি। রাজনীতি এখানে কূটনীতি, সংলাপ ও সমন্বিত সিদ্ধান্তের মাধ্যমে স্থিতিশীলভাবে এগিয়ে চলে। এর ফলে জর্ডান আজ আন্তর্জাতিক মঞ্চে একটি বিশ্বাসযোগ্য ও স্থিতিশীল দেশ হিসেবে স্বীকৃত। জর্ডানের অর্থনীতি মূলত সেবা খাত এবং প্রবাসী আয়ের ওপর নির্ভরশীল। আমাদের দেশে একটি ভুল ধারণা রয়েছে যে জর্ডান পোশাক শিল্পে অনেক উন্নত, তবে বাস্তবতা হলো এটি এখনও আন্তর্জাতিক মানের পর্যায়ে পৌঁছায়নি। প্রাকৃতিক সম্পদ সীমিত হলেও ফসফেট দেশটির একটি গুরুত্বপূর্ণ খনিজ হিসেবে বিবেচিত। পর্যটন জর্ডানের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই দেশটিতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে পেত্রা, মৃত সাগর ও ওয়াদি রাম দেখতে। তথ্য প্রযুক্তি খাতে তরুণ উদ্যোক্তাদের অবদান ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। মরুভূমি সেচ প্রকল্পের মাধ্যমে জর্ডানের কৃষিখাত ধীরে ধীরে উন্নতি অর্জন করছে। জর্ডানের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ নাগরিক বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে বসবাস করছেন। তাদের পাঠানো রেমিটেন্স দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিল্পখাত তুলনামূলকভাবে ছোট হলেও আধুনিক কারখানা ও উৎপাদন কেন্দ্র ধীরে ধীরে গড়ে উঠছে। অবকাঠামো উন্নয়নে সরকার ব্যাপক বিনিয়োগ করছে, যা দেশের সমৃদ্ধি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সব মিলিয়ে জর্ডানের অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীল ও সমৃদ্ধ হয়ে উঠছে। জর্ডানের সংস্কৃতিতে আরব ও ইসলামী ঐতিহ্যের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। আতিথেয়তা এই দেশের মানুষের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। খাবারের মধ্যে মানসাফ এ দেশটির জাতীয় খাবার হিসেবে বিশেষভাবে পরিচিত। কফি ও খেজুর অতিথি আপ্যায়নের অপরিহার্য অংশ হিসেবে ব্যবহার করা হয়। জর্ডানের ঐতিহ্যবাহী পোশাকের মধ্যে পুরুষদের থোপ এবং নারীদের রঙিন পোশাক বিশেষভাবে নজর কাড়ে। সঙ্গীত ও নৃত্যে আরবীয় সুর ও তাল জর্ডানের সংস্কৃতিকে সমৃদ্ধ করছে। রমজান মাসে ধর্মীয় ও সাংস্কৃতিক আবহ জর্ডানকে প্রাণবন্ত করে তোলে।
জর্ডানিদের পারিবারিক বন্ধন ও সামাজিক ঐক্য অত্যন্ত দৃঢ় ও শক্তিশালী। লোককথা, প্রাচীন কবিতা ও গান আজও জর্ডানের গ্রামীণ জীবনে স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। ঐতিহ্য ও আধুনিকতাকে মিশিয়ে জর্ডানের সংস্কৃতি একটি স্বতন্ত্র পরিচয় পেয়েছে। তাই সংস্কৃতি ও ঐতিহ্যের দিক থেকেও জর্ডান এক সমৃদ্ধ দেশ হিসেবে বিশ্বে পরিচিত। জর্ডান বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য দেশগুলোর মধ্যে একটি। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত পেত্রা এখানে অবস্থিত। ওয়াদিরাম মরুভূমি, যাকে বলা হয় ভ্যালি অব the moon, পর্যটকদের জন্য এক অনন্য দর্শনীয় স্থান। মৃত সাগরে ভেসে থাকার অভিজ্ঞতা একেবারেই ভিন্ন মাত্রার আনন্দ প্রদান করে। জেরা শহরে রোমান সভ্যতার নিদর্শন পর্যটকদের অন্যতম আকর্ষণীয় কেন্দ্র। আম্মান শহর আধুনিকতা ও প্রাচীন ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন প্রদর্শন করে। মুজিব রিজার্ভ প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য ও স্মরণীয় স্থান। এখানকার দুর্গ ও প্রাচীন কেল্লাগুলো অতীতের যুদ্ধ ও ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। পর্যটকরা জর্ডানের আতিথেয়তা ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে ফিরে যায়। তাই জর্ডান ভ্রমণ মানে ইতিহাস, প্রকৃতি ও সংস্কৃতির এক সমন্বয় উপভোগ করা। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য জর্ডান এক অসাধারণ ও স্মরণীয় গন্তব্য। জর্ডান ছোট দেশ হলেও এর আন্তর্জাতিক ও আঞ্চলিক গুরুত্ব অপরিসীম। প্রাচীন ইতিহাস থেকে আধুনিক উন্নয়ন সবকিছুই এখানে সমানভাবে বিদ্যমান। মরুভূমি, পাহাড়, সমুদ্র ও সংস্কৃতির অনন্য সমাহার দেশটিকে বৈচিত্র্যময় করেছে। রাজনৈতিক স্থিতিশীলতা জর্ডানকে আলাদা মর্যাদা ও কৌশলগত গুরুত্ব দিয়েছে। জর্ডান তার আতিথেয়তা ও সমৃদ্ধ সংস্কৃতির মাধ্যমে বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। ভ্রমণ পিপাসু মানুষের জন্য এটি এক অনন্য স্বর্গরাজ্য। ইতিহাসপ্রেমী, প্রকৃতিপ্রেমী কিংবা সংস্কৃতিপ্রেমী সবার জন্য এখানে কিছু না কিছু আছে। জর্ডান শুধু একটি দেশ নয়, এটি এক জীবন্ত জাদুঘর। এখানে প্রতিটি ইট পাথর এবং প্রতিটি ধ্বংসাবশেষ অতীতের গল্প বলে। প্রতিটি পদচারণা ইতিহাসের সঙ্গে সংযোগ স্থাপন করে। দেশটির ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য দর্শনীয় অভিজ্ঞতা প্রদান করে। এই দেশটি ছোট হলেও বিস্তীর্ণতার কারণে এটি সত্যি মধ্যপ্রাচ্যের অন্যতম রহস্যময় ও সুন্দর দেশ।